আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি অসম্ভব সুন্দর কিছু রেডিমেড টু-পিছ কালেকশন নিয়ে, যেগুলো আজকে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ড্রেস, এটা হচ্ছে টু পিস। এটার নিচের পাশে এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে, দেখেন স্মুথলি লেস ওয়ার্ক করা থাকতেছে, সেলাই ফিনিশিং এক্সেলেন্ট। এটা মিশরীয় জর্জেটের মধ্যে, কাপড়টা তোলার মতো সফট হবে, ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন, কালার ফেড হবে না। দেখেন হাতাটা এরকম থাকবে, হাতার এই পাশে লেস ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। আর এটা ফুল হাতার মধ্যে। এটার সাথে যে পায়জামাটা থাকতেছে স্ট্যান্ডার্ড সাইজের প্লাজো স্টাইল একটা পায়জামা থাকতেছে। কালারগুলো কিন্তু সো প্রিটি, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকতেছে। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, দেখতে থাকবেন শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা এনজয় করবেন এবং খুব রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই আরেকটা দেখেন, প্রত্যেকটার নিচের পাশে হাতায় লেস ওয়ার্ক করা আছে স্মুথলি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ফেব্রিক্সটা মিশরীয় জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি কোয়ালিটিফুল, সফট ফেব্রিক্সের মধ্যে হবে। নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। আইবি ফ্যাশনের ফেসবুক পেজ ভিজিট করবেন, আইবি ফ্যাশনের ফেসবুক পেজ ভিজিট করলে দেখবেন অসংখ্য রিভিউ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে, কোনো ফেক হবে না। তো এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মমসা জর্জেটের মধ্যে, প্রিন্টটা দেখেন দারুণ। এটা ব্ল্যাক কালারের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টটা হচ্ছে মেরুন শেপের মধ্যে, দুই সাইডে এটার পকেট থাকবে। এটার স্পেশালিটি হচ্ছে দুই সাইডে পকেট থাকবে। তো এটার হাতাটা এরকম থাকবে পাকিস্তানি হাতার মধ্যে। আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, শেষ পর্যন্ত থাকবেন। এটা স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে পায়জামাটা, প্লাজো স্টাইলের পায়জামাটা থাকতেছে। এই একটা কালার, এটা আরো প্রিটি। দেখেন প্রত্যেকটার হাতাটা এরকম থাকবে আর দুই সাইডে পকেট থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি হাতা বলে। প্লাজো স্টাইলে একটা পায়জামা থাকতেছে। আর ফেব্রিক্সটা হচ্ছে মমসা জর্জেটের মধ্যে, বডি চল্লিশ বিয়াল্লিশ, সংখ্যা হবে চল্লিশ। আর কালারগুলো দেখতে পাচ্ছেন সো প্রিটি, আপনারা যেটা নেবেন সেটাই ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র, এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দেখেন এই আরেকটা কালার কি সুন্দর, তাই না? যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটার। আচ্ছা, আমরা আরেকটা টু পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করার মধ্যে থাকতেছে। দেখেন নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাপড়টা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। এটা লং টাইম ইউজ করতে পারবেন, কালার বা ফেব্রিক্স কোনো কিছু ফেড হওয়ার পসিবিলিটি নেই। দেখেন তো এটার সাথে যে পায়জামাটা থাকতেছে, দেখেন এই পায়জামাটা, পায়জামার নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে খুব স্মুথলি। আরেকটা দেখেন একটা কালার থাকতেছে। যতগুলো কালার আছে এটার মধ্যে সবগুলোই কিন্তু সুন্দর, যেটা নেবেন সেটাই ভালো লাগবে। আর অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। যার যেটা প্রয়োজন হয়, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আইবি ফ্যাশনের অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষের দিকে দিয়ে দেবো, যারা শপে আসতে চান অ্যাড্রেস দেখে চলে আসতে পারেন। এটা হচ্ছে বাঙ্গি কালার। যতগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে, যেটা নিতে চান। অনেকে আগে ভিডিও দেখেন, অর্ডার করেন পরে, তারপরে দেখা যায় ড্রেস থাকে না। সো যারা নেবেন সাথে সাথে নিয়ে নেবেন। এই ছিল আজকের এই ভিডিওতে।